নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো মেয়ের তো শরীর খারাপ, তো কদিন পরীক্ষা দেওয়াতে নিয়ে যেতে পারিনি, কিন্তু আজকে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, রেডি প্রায় হয়েই গেছি, শুধু এইটুকু বাকি আছে, এটা পরিয়ে নেবো। টোটোটা আসবে, টোটো গিয়ে এক দেড় কিলোমিটার দূরে গিয়ে আমাদের বাসে তুলে দিয়ে আসবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কিভাবে স্কুল যাচ্ছি, কত কষ্ট করে এই বাচ্চা নিয়ে। আবার দেখা হচ্ছে। এই দেখো রেডি, কোনো রকম ঠান্ডা লাগার রাস্তা রাখিনি। আমরা টোটোয় উঠে গেছি, টোটোয় করে যাবো এক দেড় কিলোমিটার, তারপরে বাস ধরবো। আমার আমরা যে বাসটাই যাই সে বাসটা তো এখন নেই, তাই এই বাড়তি ঝামেলাটা নিতে হলো। যাচ্ছি একটা পাড়ার মধ্যে দিয়ে। ও দেখো শীতকালে সকাল, পাড়ায় এখনো কোনো মানুষই দেখা যাচ্ছে না, ফাঁকা চারদিক, বা দূরে কুয়াশাও রয়েছে। পাড়াটাও পার হয়ে গেছি, এবার যাচ্ছি ফাঁকা রাস্তা, দুপাশে শুধু ধানের জমি, ধান ক্ষেত, ধান সব কাটা হয়ে গেছে। এত হাওয়া আসছে উত্তর দিক থেকে, তারই মধ্যে রোদরা উঠেছে, হালকা হালকা গায়ে পড়ছে। কিরে কেমন লাগছে বাবা? ভালো লাগছে রাস্তায় বেরিয়ে?
রাস্তায় ঘুরলে খুব মজা নয়?
হুম, বাসে, টেকারে, ট্রেনে, যেখানে খুশি তুমি চাপাও, এখানে ওখানে চলো, ওর খুব আনন্দ। আরে আর ঘরে থাকলে বললো আমার ঘরে থাকতে ভালো লাগে না, তুমি আমার ঘর থেকে বার করো, আমার ভালো লাগে না। শেষ পর্যন্ত বাস চলে এসছে, বাসে উঠে গেছি। এবার নিশ্চিন্তি, একবারে গিয়ে স্কুলের সামনে নামবো। আজকে প্রেয়ার হবে বল বাবু, প্রেয়ারে গিয়ে তুমি দাঁড়াবে একা একা।
খুব
গোটা স্কুলটা পরিষ্কার করেছে, কত সুন্দর লাগছে। দিয়ে ঠান্ডা লাগছে? বাড়ি থেকে এলি? কটায় বেরিয়েছিলিস? ভোরবেলায় মা বার করে নিয়েছে, ভোরবেলাতেই মা বার করে নিয়েছে বল। কষ্ট হচ্ছিল না? ঘুম ভেঙেছিল? ঘুম ভেঙেছিল? ঘুম বাবা ভেঙেছিল?
স্কুলে পৌঁছে গেছি। আমার মেয়েকে লুচি করে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, খাইয়েছি। আর যে বাচ্চাগুলোর সাথে কথা বললাম এরা আমার মেয়ের মতোই, কারোর শরীরে সমস্যা বেশি, কারোর বা কম, কিন্তু আমার মেয়ের মতোই সবাই।
আমি আছি তো, ভয় কি?
স্কুল দেখো চারদিক ফাঁকা, স্যাররাও আসতে শুরু করেছেন। একদিন স্কুল আসার জন্য এত ধকল করতে হয়, তাই তো আমি স্কুল রেগুলার আসতে পারি না। তুমি কেউ পাথর ছুটতে বলেনি তো সোনা মা?
পাথর?
হুম। কোনখানটা প্রেয়ার হয় সেখানটা চলে যাও। এখন বাজে সাড়ে এগারোটা, স্কুল বাস ঢুকে গেছে, সবাই হু হু করে আসতে শুরু করে দিয়েছে। পরীক্ষা বলে সবাই আসছে। আজকে দেরি হয়ে গেছে বলে স্কুলের প্রেয়ার হয়নি, সব স্টুডেন্ট পরীক্ষা দিতে বসে গেছে, আমার মেয়েও পরীক্ষা দিতে বসে গেছে। আর আমি বাইরে বসে দেখছি, সবাইকে গল্প করছি, আমার মতোই সব বাবা মারা।
আমার আজকেই পাঁচবার ফেলবি আজকে আর নাই।
হ্যাঁ, নাম্বার দেবে দাদা এবার।
তা কবে করবে না করবে ডেট করবে না, আমার
আমার নাম্বার পাবে কি করে দেখবে? না না, সেভ করে দেবে, দাদার নাম্বারটা ডায়াল করলেই তো হয়ে যাবে। দুজন, দাদারটাও দেওয়া হবে, আপনারটাও পাওয়া হবে।
ওইসব ছেলে মেয়ে যার তো খুব অসুবিধা হয় সেটার কথাটাই বলছি।
আজকেই দেখে শেষ, আমি আর ফোন করতে পারিনি।
এবার যদি এখান থেকে একটা বাসে করে নিয়ে যেত হয়তো সব যেত, এবার নিচের দিকে যেতে হবে সব। আমাদেরকে নিয়ে গেছিল বিষ্ণুপুরে, তোমরা তখন থাকো না বোধ হয়, তাপসবাবু ছিল আর।
আজকেই শেষ হয়েছে, কাল পর্যন্ত হয়েছে ফোন করা। আয় আয় তুই আমার কাছে।
এ হচ্ছে সাবা, ও সুস্থ, ওর দাদাকে নিয়ে এসছে। যে
তোমাকে স্কুলে রেডি করে দিল, আর কিছু না। হুম, ওটা মুখে দেয় না, মুখ থেকে বার করো। হ্যাঁ, কি মিষ্টি দেখতে লাগছে না? কাকে বেশি ভালো লাগছে? তুই খুব মিষ্টি।
মেয়ের পরীক্ষা শেষ, ওকে নিয়ে এবার চলেছি, বাস ধরতে হবে।
চলে এসো।
এবছরের মতো স্কুল এখানেই শেষ।
মা,
পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ হয়ে গেল, আজকের পরীক্ষা শেষ।
হ্যাঁ।
মা তুমি কি করলে? মা তুমি কিছু রং করেছো? করলে? স্যার করে দিয়েছে না তুমি করছিলে নিজে নিজে? স্যার করে দিয়েছে? স্যার করে দিয়েছেন? আচ্ছা, তুমি আর দুষ্টুমি করো না তো ওখানে? ঠিক আছে, চলো।
স্কুলের গেটের নিচেটা গাড়ি ঢোকার জন্য গোল করা ছিল, সেখানটা মেয়ের বার হতে খুবই অসুবিধা হচ্ছিল। যাই হোক, কোনো রকমে বার করে নিয়ে এসেছি উল্টো দিকে শপিং মলটা। এবার আমরা বাসে উঠবো। এখন আমরা বাস থেকেও নেমে গেছি, নেমে টোটোয় করে যাচ্ছি, আবার একটা বাস ধরবো। এই সব বাচ্চা নিয়ে এইভাবে বারবার ওঠা নামা করা যে কতটা সমস্যার সেটা বলে বোঝানোর নয়। এখন দুপুর দুটো থেকে দুটো কুড়ি বাজে, তো সেই জন্য এই রাস্তাটা এত ফাঁকা, কারণ সকালের দিকে যখন যাই তখন তো এবার বীভৎস ভিড় থাকে। আমরা এখনও টোটোয় করে যাচ্ছি বামুনপাড়া মোড়, এবার বাস স্ট্যান্ডে ঢুকে পড়বো। এখন আমরা বাসে উঠে গেছি, বাসটা ফাঁকাই ছিল এবং ছাড়ছিল, সময় কিন্তু নষ্ট হয়নি। তা বারবার ওঠা নামাটাই করতে হয়েছে। এবার মেয়ের এমনি প্রবলেম চাইল্ড, তারপরে তো আবার প্রচুর ঠান্ডা লেগেছে, কষ্টটা ওর খুব হলো। মাঝের গ্রামে বাস থেকে নেমে আবার টোটো, এই এক কিলোমিটার রাস্তার জন্য। তো আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো।